যে দশটি জিনিস জানলে দেশি মুরগির খামারে অবশ্যই লাভ হবে, সেই দশটি জিনিস নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। খরচ কমিয়ে কিভাবে ভালো প্রোডাকশন করা যায় এবং সেটা বাজারজাত করে আপনি লাভবান হতে পারবেন, সেই ফর্মুলাই আজকে দেওয়া হবে, যেটা আমি নিজে প্র্যাকটিক্যাল এবং আপনারা এই ফর্মুলাটা মানে এই দশটা বিষয় যে কোনো খামারেই অ্যাপ্লাই করতে পারবেন এবং রেজাল্ট ভালো পাবেন। আমার খামারে লাভ হওয়ার জন্য যে দশটা প্রবলেম আমি আইডেন্টিফাই করেছিলাম সেগুলো সমাধান করার ফলেই আমার খামারে লাভ হয়েছে। সেই ভিডিও আশা করি আমি আগামী দুই তিন দিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। তো যে প্রবলেমগুলো আমি ফেস করেছিলাম সেগুলোর সমাধানগুলোই আপনাদেরকে এখন দিচ্ছি, তাহলে আপনারা বুঝে যাবেন যে আসলে কি করতে হবে। প্রথম সমস্যা ছিল হচ্ছে খাবারের দাম। খাবারের দাম বাজারে লেয়ার লেয়ার ওয়ান ছিল হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি। আমি আমার বড় মুরগিকে খাওয়াই হচ্ছে দশ থেকে পনেরো টাকা কেজির খাবার, সেটার ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখে নেবেন। দ্বিতীয় হচ্ছে প্রবলেম ছিল লিটার। লিটার বাজারে সাত থেকে আট টাকা কেজি, মানে ধানের ধানের গুঁড়া বা আপনার হচ্ছে কাঠের গুঁড়া। তো আমি এখানে কোনো লিটার ইউজ করি না, আমার Jubo Agro-তে কোনো লিটার ইউজ হয় না, তো জিরো টাকা এখানে আমার লিটার লিটারের খরচ। বিদ্যুৎ বিলের ব্যাপারটা বলতে গেলে আমার বড় মুরগিকে কোনো প্রকার কোনো বিদ্যুৎ বিল নাই, তো ছোট বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে কিছু বিদ্যুৎ বিল যায়। লেবারের ক্ষেত্রে বলতে গেলে লেবার হচ্ছে আমার কোনো লেবার নাই, আমি এবং আমার বাবা দুজন মিলে কাজ করি। পঞ্চম বিষয়টা হচ্ছে ওষুধ। আমি চেষ্টা করি সর্বনিম্ন ওষুধ, কোনো প্রকার ওষুধ না খাইয়ে পারলে জাস্ট যতটুকু না হইলে না, এবং যখন যে প্রবলেমটা হয় সেই প্রবলেম অনুযায়ী ওষুধ দেওয়ার চেষ্টা করি। ভ্যাকসিনেশন, সরকারি ভ্যাকসিন পেলে ভ্যাকসিন করি, যদি না পাই তাহলে দোকান থেকে পাঁচশো এক হাজার দশ হাজার টাকা দামের ভ্যাকসিন আমি করি না, এবং যেগুলো অনেক বেশি দামের ভ্যাকসিন সেগুলো আমি করি না। ব্রুডিংয়ের ক্ষেত্রে ব্যাপার হচ্ছে ব্রুডিং সর্বনিম্ন ব্রুডিং এবং সর্বোচ্চ মানের ব্রুডিং করার চেষ্টা করি। জাস্ট আমি দেখিয়েছি এক সাইডে একটা বাল্ব দিয়ে কিভাবে আমি অল্প কারেন্ট খরচ করে ব্রুডিং করার চেষ্টা করি। আট নাম্বার ব্যাপারটা হচ্ছে শর্টিং। আমি আমার মুরগিগুলোকে নিয়মিত শর্টিং করি, বড় সাইজ ছোট সাইজ করে শর্টিং করি এবং একের পর এক মুরগি ব্যাচ বিক্রি করি। এর জন্য আসলে আমার যেগুলো ছোট বা ক্যাট পড়ে থাকা মুরগি সেগুলো কিছুদিন পরে বড় হয়ে যায়, সেগুলোকে আমি খুব ভালো দামে বিক্রি করতে পারি। পরবর্তীতে হচ্ছে অপ্রয়োজনীয় ছাঁটাই। আমার খামারে যেরকম লেয়ার ছিল এবং অন্যান্য যেগুলো মুরগি ডিম কম দেয় এবং মোরগ রিজেক্ট হয়ে যায় সেগুলোকে আমি খুব দ্রুত ছাঁটাই করে ফেলি। দশ নম্বর বিষয়টা হচ্ছে জীবাণুনাশক। আমি আমার খামারে নিয়মিত জীবাণুনাশক স্প্রে করার চেষ্টা করি, তার ফলে মশা মাছি অন্যান্য প্রাণীর উপদ্রব কমে যায়। এর ফলে আমার অন্যান্য যে ওষুধ ও আমার অ্যান্টিবায়োটিকের যে প্রয়োগ সেগুলো কমে যায় এবং অ্যান্টিবায়োটিক অন্যান্য ওষুধের খরচ কম থাকার কারণে আমার খামারে যে খাবারটা দিই শুধু খাবারেই আমার খরচটা এনাফ হয়ে যায়। এবং আমি খাবারের সাথে যে প্রিমিক্সটা ইউজ করি, এই প্রিমিক্সটা ইউজ করার ফলে যেটা হয় সেটা হচ্ছে আমার মুরগির স্বাস্থ্য এবং ডিম সব কিছু ঠিকঠাক থাকে। এবং এই যে দশটা বিষয়, এই দশটা বিষয়ের সমস্যার সমাধান করার কারণে আমার খামারে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছে এবং স্বল্প বিনিয়োগে মাত্র কয়েক টাকা বিনিয়োগে একটা ভালো পরিমাণ প্রফিট করা সম্ভব হচ্ছে। এবং যে আমি আজকে বলছি যে হচ্ছে ব্যাপারটা, এটা আমরা আগামী দিনের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব যে কত টাকা প্রফিট হলো। আমার এক মাস প্রায় শেষ হতে যাচ্ছে এবং এক মাস শেষ হওয়ার পরে আমি এই মাসে কত টাকা প্রফিট করলাম এবং ভবিষ্যতে কত টাকা প্রফিট করতে পারবো সে সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিয়ে দেবো। তাই ওই ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। এই ভিডিওর টাইটেলে দেওয়া থাকবে দেশি মুরগি ও হাঁস পালনের লাভ লস পর্ব পাঁচ নাম্বার, সেই ভিডিও দেখে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইনজাফুল হক টিপু, Jubo Agro থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।